Hey guys, আসসালামু আলাইকুম। অ্যাজ এ নিউ মম আমি হচ্ছে আমার বাচ্চার অনেক জিনিসপত্র আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম হচ্ছে বেবির বেড, আর আজকে ভিডিওতে শেয়ার করব হচ্ছে বেবির কার সিট। আমার এটা আগে শেয়ার করা উচিত ছিল, কারণ that's most important. Actually বেডও অনেক ইম্পর্ট্যান্ট। বেড না থাকলে হচ্ছে বাসায় যখন চেক করতে আসে, বেবির যখন বয়স 4-5 দিন, তখনই হচ্ছে নার্সরা বাসায় আসে চেক করতে বেবি কোথায় শুচ্ছে সেটা দেখার জন্য। সো তখন বেডটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট থাকা, because তারা হচ্ছে এখানে এই দেশে মা বাবার সাথে একই বিছানায় বাচ্চাকে শোয়া অ্যালাউ করে না, কারণ তারা এটাকে সেফ মনে করে না। আর গাড়ির সিটটা আরও ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে গাড়ির সিট না থাকলে বাচ্চাকে হসপিটাল থেকে বাসায় আনতে পারবেন না। তার কারণ হচ্ছে গাড়িতে বেবিকে যখন আনা হবে তখন বেবিকে বেবির সেফটি মেনটেন করেই বাসায় আসতে হবে, আর সেটার জন্য মেইন জিনিস হচ্ছে কার সিট। আর কার সিট অনেক টাইপের আছে, ছোটো বেবিদের জন্য আছে, একটু বড় হলে আছে। আর এটা আমিও চুজ করিনি, আমার হাজব্যান্ডই হচ্ছে চুজ করেছে, ওর যেই যেই ফিচারগুলো পছন্দ সেটা হিসেব করে। সো হচ্ছে মেক্সিকো সিট থেকে এটা নিয়েছে। আর এই গাড়ির সিটটার ভিতরে হচ্ছে আরেকটা সিট আছে ছোট, দেখতেই পাচ্ছেন। এই সিটটা হচ্ছে এখন বেবি যেহেতু ছোট সেই জন্য এখন ইউজ করতে হবে, আর বেবি যখন বড় হবে তখন এই সিটটা সরিয়ে ফেলা যাবে, তারপরে হচ্ছে একটু বড় হলেও ইউজ করতে পারবে। আমি জানি না আসলে এটা কত বছর পর্যন্ত ইউজ করা যায়, তবে আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করে ক্যাপশনে ঠিকই লিখে দিব, কারণ এখন আমি শিওর বলতে পারবো না। সো এই হচ্ছে ওর গাড়ির সিটটা, এখানে উপরে কিন্তু কভার আছে, কভার দিয়ে আটকে ফেলা যায়। তো বেবির জন্য আমরা আরও একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই চেঞ্জিং ম্যাটটা। এটা একটা চেঞ্জিং ম্যাট, এটা আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছি, একটু আগে হচ্ছে এটা ডেলিভারি আসছে। আর এটা আনার কারণ হচ্ছে বেবির ন্যাপি চেঞ্জ করা। আমি এখন বর্তমানে ন্যাপি চেঞ্জ করছি বিছানায় বসে, তো এতবার ন্যাপি চেঞ্জ করে বসে বসে নিচু হয়ে এটা আসলে পিঠটাও ব্যথা হয়ে যায়। বাচ্চাদের এত কিছু লাগে না, বাট দেখা যায় আমাদের নিজেদের সুবিধার জন্যই হচ্ছে আমরা অনেক কিছু কিনে থাকি। তো এখানে ইংল্যান্ডের বাসাগুলো ছোট হওয়ার কারণে দেখা যায় ন্যাপি চেঞ্জের জন্য আলাদা সাইড করা যায় না, তবে অনেকেই হচ্ছে সেটা করে থাকে, আলাদা একটা কর্নার করে ন্যাপি চেঞ্জ করার জন্য, যেখানে এরকম একটা ওয়ার্ড্রোব থাকে আর একটু নিচা, আর সেটার উপরে হচ্ছে এগুলো থাকে, ড্রয়ারের ভিতরে সব বেবির জিনিসপত্র থাকে। তো এগুলো তো করলে তো অনেক কিছুই করা যায়, বাট যেহেতু আমাদের রুমের ভিতরে জায়গা কম আর এই ওয়ার্ড্রোবটা হচ্ছে একটু লম্বা উঁচু, তো সেই কারণে এটাকে আমরা চেঞ্জিং প্লেস বানাতে পারছি না। তবে এত কিছু না করলেও অল্প স্বল্পতেই যেন সেরে ফেলা যায়, তো সেই কারণে এই বেডের উপরে আমরা এই ম্যাটটা রেখে তারপরে হচ্ছে ওর ন্যাপি চেঞ্জ করব। এটা হচ্ছে এভাবেই তৈরি করা হয়েছে যাতে করে এরকম কোনো কট বেড বা ক্রিবের উপরে রেখেই ন্যাপি চেঞ্জ করা যায়, ন্যাপি চেঞ্জ করা হলে আবার এটা সরিয়ে রাখা যায়। তো দেখেন এভাবে হচ্ছে থাকবে জিনিসটা, এখানেই হচ্ছে এভাবে রেখে তারপরে ন্যাপি চেঞ্জ করবো এখানে দাঁড়িয়ে। আর এটা আমি আগে অর্ডার করেছিলাম টিমু থেকে। এখানে হচ্ছে ন্যাপিস, তারপরে ওয়াইপস, বেবি ন্যাপি ক্রিম, তারপরে টুকটাক যে জিনিসপত্র, স্যানিটাইজার, এগুলো হচ্ছে রাখা যায়, যাতে করে এখান থেকে সহজেই ধরে ন্যাপিটা চেঞ্জ করা যায়।
আসলে লাইফ সহজ করার জন্য কত কিছুই বের হয়েছে, তাই না? তো এখানে কয়েকটা আংটা রয়েছে, চারটা আংটা। এটা হচ্ছে এই চার কর্নারে আটকে দিতে হবে যাতে করে এভাবে পিছলে পড়ার সম্ভাবনাটা কম থাকে। এটা একটু দেখাই কেমন। এটা হচ্ছে এরকম দুই পাশে হচ্ছে উঁচু, যাতে করে সাইডে গড়িয়ে পড়ে না যায়। আর এটা হচ্ছে খুবই খুবই সফট, দেখতে পাচ্ছেন। আর এটা ওয়াটারপ্রুফ, যাতে করে এটার উপরে ময়লা লাগলেও হচ্ছে ক্লিন করে ফেলা যাবে ইজিলি। আর ডিজাইনটা হচ্ছে আমার হাজব্যান্ড পছন্দ করেছে। অনেক ডিজাইনের ছিল, অনেক কার্টুন ছিল, বাট ও হচ্ছে ময়ূরটা পছন্দ করেছে। আর এটা আমার কাছেও ভালোই লেগেছে। তো জিনিসটা আসলে আমার কাছে উপকারী মনে হচ্ছে। সো let's see এখন ইউজ করে কেমন লাগে। এছাড়া বেবির জন্য এই বালিশটা অর্ডার করা হয়েছিল। বালিশটা দেখেন কত ছোট, তবে এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, অনেক সফট। আর হচ্ছে বালিশটার সাইজটাও আমার মেয়ের জন্য এখন এই মুহূর্তে পারফেক্ট আছে, আর ভালো করে বসে যাচ্ছে মাথাটা মাঝখানে। আমার কাছে এটা ভালোই লেগেছে। সো এই তো, আপনাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, বাই বাই সবাইকে।